আফসানা জাহান, বয়স মাত্র উনিশ বছর, সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী। সাতই আগস্ট ছিল তার জন্মদিন। সকালে বাড়ি থেকে হাসি মুখে বের হয়েছিলেন। ক্যাম্পাসে যাবেন, সহপাঠীদের সঙ্গে সময় কাটাবেন, পরিকল্পনা ছিল বন্ধুরা তাকে খাওয়াবে, জন্মদিনের উপহার দেবে, আনন্দ করবে, ঠিক যেমনটা তারা করেছে। সেই ক্যাম্পাসে গিয়ে উদযাপন করবেন জীবনের শেষ জন্মদিন। হাসি মুখে উপহার নিয়েছিলেন সহপাঠীদের কাছ থেকে। কেউ ছবি লাগিয়ে কার্ড দিয়েছে, কেউ দিয়েছে চকলেট, কেউ দিয়েছে প্রিয় কোনো ছোট্ট জিনিস, যেন জীবনের শুরুটা আরও সুন্দর করে হয়। কিন্তু কে জানতো ক্যাম্পাস থেকে বাড়ি ফেরাটা আর হবে না। জন্মদিনে সে আনন্দই হয়ে উঠবে চিরবিদায়ের পথ চলা। বাড়ির উঠোনে বসে বিলাপ করছিলেন আফসানার বাবা, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য দেলোয়ার হোসেন। হায় রে মা, খইয়া গেলে জন্মদিন লগের দ্বারে খাওয়াইত, আনন্দ করত, এরপর তাড়াতাড়ি বাড়িতে আইবে। এমন আনন্দ করলে আর বাড়িতে আইলে না রে মারে, কিরা সহ্য করতাম। বাবার চোখে জল, কণ্ঠে এখন হাহাকার, আর কিছুই অবশিষ্ট নেই। ঘটনা ঘটেছে গতকাল দুপুরে সুনামগঞ্জ সিলেট মহাসড়কে সদর উপজেলার বাহাদুরপুর গ্রামের পাশে সিলেটগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় আফসানাদের বহনকারী সিএনজি অটোরিকশার। ঘটনাস্থলেই মারা যান আফসানা জাহান, স্নেহা চক্রবর্তী ও শফিকুল ইসলাম। আরও একজন ছাত্রী ও চালক গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনার পর আফসানার লাশের পাশে পড়েছিল তার হাত ব্যাগটা। বাড়িতে এনে খুলে দেখা যায় ব্যাগ ভর্তি ভালোবাসা, ব্যাগ ভর্তি জন্মদিনের উপহার, সহপাঠীদের ভালোবাসা, তাদের হাতে আঁকা ছোট্ট ছোট্ট কার্ড, ছবিসহ শুভেচ্ছা। সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু শুধু নেই সেই মেয়েটি যে পেয়েছিল এতগুলো ভালোবাসা, এতগুলো আনন্দ। তার মামা সাইফুল আলম বলেন, মেয়েটা অনেক মেধাবী ছিল। ওর আশা ছিল লেখাপড়া করে পরিবারের মুখটাকে উজ্জ্বল করব, বাবার অবসর জীবনটা একটু স্বস্তিতে কাটাবো, এমন স্বপ্ন দেখত। কিন্তু কয়েক সেকেন্ডের ভেতর সবকিছু শেষ হয়ে গেছে। সেই সিএনজিতে ছিল আরও এক স্বপ্নবতী মেয়ে, স্নেহা চক্রবর্তী। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবা বিপুল চক্রবর্তী নিজ হাতে মেয়েকে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছিলেন সকালবেলা। ভর্তি কার্যক্রম শেষে মেয়েকে তুলে দেন অটোরিকশায়। বলেছিলেন, ঘরে গিয়ে একটু বিশ্রাম নিস তো। কে জানত মাত্র দশ মিনিটের পথেই মেয়েটির বিশ্ববিদ্যালয় জীবনের শুরু নয়, তবে তার জীবনের সমাপ্তি হয়ে গেছে। দুর্ঘটনার খবর শুনে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শেখ আব্দুল লতিফ হাসপাতালে ছুটে যান। তিনি বলেছেন, সকালে একটা মেয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, আরেকজন আমাদেরই শিক্ষার্থী। তারা তো আমাদের সন্তানের মতো, তাই না? আমরা তো তাদের আর কখনোই পাব না। ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সড়কে অনেক ফিটনেসবিহীন গাড়ি চলে, অদক্ষ চালকরা দায়িত্বহীনভাবে গাড়ি চালায়। প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সময়মতো ব্যবস্থা না নিলে এমন ঘটনা বারবার ঘটবে।
সুনামগঞ্জ থেকে শান্তিগঞ্জ যেতে প্রায় সতেরো কিলোমিটার সড়কপথ। প্রত্যেকদিন শত শত শিক্ষার্থী যাতায়াত করেন এই পথে। কোনো সুরক্ষা নেই, নেই কোনো নিরাপদ গণপরিবহন ব্যবস্থা। স্থানীয়রা বলছেন, এই রুটে নিয়মিত ছোট যানবাহন ও বাসের মধ্যে প্রতিযোগিতা চলে। চালকেরা অসতর্কভাবে গাড়ি চালান, ফলে প্রায় এই ধরনের দুর্ঘটনা ঘটে। আফসানা জাহান, স্নেহা চক্রবর্তী, তারা আর কোনো দিন আমাদের মাঝে ফিরবে না। ফিরে আসবে না সেই হাসিমাখা মুখ, প্রাণচঞ্চল কণ্ঠ, মেধার দীপ্তি। যাদের স্বপ্ন ছিল শিক্ষিত হয়ে দেশ গড়বে, সমাজকে বদলাবে, পরিবারের মুখে হাসি ফোটাবে, তারা এখন নিথর, স্তব্ধ। জন্মদিনের দিনে জীবনটা থেমে যাওয়া, এমন নির্মমতা যেন কোনো হৃদয় সহ্য করতে পারবে না। এই দুর্ঘটনাগুলো শুধু সংবাদ নয়, এসব আমাদের সমাজের বেদনাময় সত্য। প্রতিটি মৃত্যুর পেছনে একটি পরিবার চিরতরে নিঃস্ব হয়ে যায়। আমাদের কি তবে কেবল একটি চোখ মেলেই থাকতে হবে আরেকটি দুর্ঘটনার জন্য? শেষ প্রশ্নটুকু সবচেয়ে বড়, আর কত?